মোটামুটি যা প্রেডিকশনস আমি করেছিলাম সেই প্রেডিকশনস অনুযায়ী কিন্তু সব কিছু মিলে যাচ্ছে এবং কোথাও গিয়ে দেবদার প্রোডাকশন হাউস থেকে এটা অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে যে গতকাল সানডে ডে থ্রিতে প্রায় দুশো তিরিশটা শো কিন্তু হাউসফুল গেছে এবং তার সঙ্গে সঙ্গে একটা বক্স অফিস ফিগারও কিন্তু মোটামুটি অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি দুটো বেসিক্যালি বিষয়কে নিয়ে। দুটো বিষয় হচ্ছে, ফাইনালি কোথাও গিয়ে বক্স অফিস ফিগারটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। প্রথম দিনে তো একটা ওপেনিং নিয়েছিল প্রায় এক কোটি মতো এবং সেকেন্ড সেই হাউসফুলের সংখ্যাটা কিন্তু কোথাও গিয়ে বেড়েছিল এবং ডে থ্রিতে অর্থাৎ গতকাল সানডেতে সেই ফিগারটা কোথাও গিয়ে দুশো তিরিশটা শোতে কিন্তু জাস্ট পৌঁছে গেছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল দুশো তিরিশখানা শো হাউসফুল যাওয়াটা চারটিখানি কথা কিন্তু নয় বস। গাটস লাগে, দম লাগে, পাওয়ার লাগে, যে পাওয়ারটা দেবদা কিন্তু বরাবরই কিন্তু ডেলিভার করছে অডিয়েন্সকে। একটা প্রমিস করেছিল যে এমন কিছু নিয়ে আসবো যেটা ইতিহাস করবে এবং সেটা ইতিহাস গড়েও ফেলেছে। এবং এটাও কিন্তু মোটামুটি অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে যে প্রথম তিন দিনে থ্রি পয়েন্ট ফাইভ করোড়সের একটা বক্স অফিস কালেকশনস কিন্তু করেছে দেবদার খাদান। এটাও একটা কোথাও গিয়ে ইতিহাস। প্রথম তিন দিনে সাড়ে তিন কোটি টাকার বিজনেস, বস দম লাগে। এবং আজকের মানডেতে যে লেভেলের আমরা রেসপন্স দেখতে পাচ্ছি, মনে হচ্ছে না যে এটা একটা মানডে, মনে হচ্ছে এটা কোনো গতকালের রেসপন্স আমরা দেখতে পাচ্ছি কোথাও গিয়ে। অবিশ্বাস্য, ট্রিমেন্ডাস লেভেলের রেসপন্স। তো দেখা যাক, twenty fifth of December already কিন্তু অনেক শো হাউসফুল যাচ্ছে, থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরও আছে, ফার্স্ট অফ জানুয়ারিও কিন্তু রয়েছে। তো সব মিলিয়ে তাণ্ডব হবে, তাণ্ডব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।